নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি, কারণ আমি সবসময় গাছের কাছে থাকি, আমি ওই জন্য ভালো থাকি। আমি নিচের সব ফুল টুল তুলে যেতে হবে আমাকে ফুল তুলতে। তার আগে আমি ছাদে এলাম, ছাদের কিছু গাছকে দেখতে, আর তার মধ্যে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিতে। তা আপনারা সবাই কেমন আছেন? গাছপালা করা কেমন চলছে সবাইকার? আমি সবাইকার ভিডিও দেখি, আর যতজনকার ভিডিও গার্ডেন করেন যারা, তাদের ভিডিও দেখি এবং লাইক কমেন্ট শেয়ারও করি। তো এইভাবেই চলছে। তা আপনারাও ভালো থাকবেন। আমি এখানে কিছু আমার পিছনে ইয়েতে গাছ রয়েছে, এগুলো দেখুন। আমি আসলে এখন নিজে নিজে ভিডিওটা করছি, তো ওই জন্য আমি ক্যামেরা রেখে দিয়েছি সামনে, একটু দূর থেকে অ্যাঙ্গেল করে ভিডিও করতে হচ্ছে। আর আজকে ওয়েদারে একটু রোদ দিয়েছে, ওই জন্যে রৌদ্র ঝলমল। কালকে চাইছিলাম যেন বৃষ্টিটা না হয়, কারণ গাছপালাগুলো এত বেশি রোদ পেয়ে যাচ্ছে, বেশি জল হয়ে যাচ্ছে, গাছপালা একদম রোদ পাচ্ছে না। তো সেটা একটা প্রবলেম হয়ে যাচ্ছিলো গাছের জন্য। তো সেই কারণে আজকে যে রোদ টোদ দিচ্ছে ভালো হচ্ছে। আমি চলুন ফুলগুলোকে দেখাই, আর নিচে যাব, নিচে গিয়ে বাগান থেকে সব ফুল তুলে আনবো। মা এখানে পুজো করবেন, তো ফুলটা আমি তুলে এনে দিয়ে দিচ্ছি। আর আমার গাছপালার যা কাজ আছে সেগুলোও করবো আজকে, কারণ একটু একটু রোদ দিচ্ছে, আজ বেশি বেলা হয়নি, করে নেওয়া যাবে। তো ঠিক আছে, দেখুন ভিডিও। চলুন দেখাই গা আমার কীরকম গোলাপ টোলাপগুলো ফুটছে। এটা দেশি গোলাপ, খুব ভালো একটা গন্ধ আসে। আজকে একটাই ফুটেছে, তবে ফোটে এটা। ওই বলছি না, প্রচণ্ড বৃষ্টি পড়ার জন্য গাছগুলো ফুল ফুটতে, মানে গোলাপে ফুটছে না। আর এখানে আমি এই গাছটা দেখছেন, এটা আমি জঙ্গল থেকে এনে লাগিয়েছি। এটা বাড়িতে সিঁড়ির ওখানে দেবো বলে ঠিক করেছি, বাড়ুক। আর এখানে মানি প্ল্যান্ট আছে এক ধরনের, আর এটা একটা বীজ ফেলেছিলাম। আর নিম পাতা তো আমার যেখানে সেখানে হয়ে যাচ্ছে নিম গাছ। এত তো নিম গাছ রাখা যাবে না, কিছু নিম গাছ আমাকে তুলে দিতে হবে। এখানে যে যে গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো মোটামুটি হয়ে গেছে। আর এই ডালটাও দেখছেন, এটাও এখন কচিই আছে। দেখা যাক পাতা বেরোবে এবার। আর এখানে একটা লাল ঢ্যাঁড়সের গাছ লাগিয়েছি, ঢ্যাঁড়সটা লাল রঙের হবে।
এই দেখুন কি সুন্দর লাল রঙের তরুলতা। আর এখান থেকে আমার জবাটি পড়ে গেছে গাছ থেকে, এই গাছটা থেকে জবাটা পড়ে গেছে। নিয়ে যাব, গাছ থেকেই তো পড়েছে আর টবেতেই পড়েছিল। আর একটা আপনাদেরকে ফুল দেখাই, কোথায় ফুটেছে দেখুন। এটা তো দেখিয়েছি, আর একটা দেখাচ্ছি। এই দেখুন, দাঁড়ান আমি ক্যামেরা, এই দেখুন এটা আমার একবারে বাইরের দিকে ঝুলছে। আমি টবগুলো এরকম সব ধারে ধারে দিয়ে দিয়েছি, আর এটা ঝুলে পড়বে গাছটা, এই টবটাতে আমি দিয়েছি। আর টবগুলো এরকম রঙটা নষ্ট না হবে বলে পাইপ লাগিয়ে দিয়েছি, পাইপের ভেতরে একটা তার দিয়ে দিয়েছি। এগুলো এখন ফুল হবে না মনে হচ্ছে। কাগজ ফুলে এখন ফুল আসা, মানে পাতাগুলো তো এত জল পাচ্ছে সব সবুজ হয়ে যাচ্ছে। জল একেবারে না দিয়ে তবেই আমাদের ফুল ফোটানো হয়েছিল। এই কাগজ ফুলে একদমই জল দেওয়া যায় না, সেটা তো যারা কাগজ ফুল করেন বাগানি তারা তো জানেন। দেখুন এখন বর্ষাকাল বলে সব গাছগুলোই সবুজ হয়ে গেছে। আর তুলসী মাইয়াকে দেখে নিন, আপনাদের দিন যেন ভালো যায়। এখানে দেখুন, এখানেও কত সুন্দর একটা তরুলতাটা হয়েছে, সব গাছগুলো বেঁচে গেছে, এটাই আমাদের আনন্দ। ভোলে বাবার দর্শন করে নিন, ভোলে বাবা সবাইকে ভালো রাখুক। এটার কাহিনীটা আজকে আমি একটু বলে নিই। এটা হচ্ছে যে আমার এরকম দেখছেন যে আমার এটা পাশের বাড়ি মনে করুন, তো তার পাশের বাড়ি ঠিক ওই দূরের আম গাছটা যদি বেল গাছ হতো সেরকমই হয়েছিল আমার শ্বশুর বাড়িতে। আমাদের পরপর মানে কোনো গ্যাপ ছিল না এরকম প্লটে, সেরকম প্লটে আমাদের বাড়ি ছিল। তো এই ছাদ থেকে ওই ছাদে, ওই ছাদ থেকে এরকমভাবে চলে যেত। তো আমি ওই ছাদে গিয়ে বেলপাতা আনতাম প্রতি সোমবার। তো তখন আমি ভাবতাম যে আমি বাগান করতাম, চিরকালই আমার বাগান আছে। মানে তখন কি আমার ওখানে যে কাজগুলো করা সম্ভব হতো, নর্মাল জবা, টগর এরকম, তো সিজনের সময় গাঁদা, তারপরে ডালিয়া, এইগুলোই করতাম, যেগুলো 12 মাস বেঁচে থাকবে, কম জলেও, মানে সব দেশি করতাম। তো সেরকমই এই কাহিনিটা বলি শুনুন। এটা হচ্ছে যে আমি যখন ভাবছি যে আমি ওই গাছটা থেকে বেলপাতা আনতাম প্রতি সোমবারই, এবার কোনো দিন হয়তো আনতে পারতাম না, এরকম ছাদ ডিঙিয়ে ডিঙিয়ে কি আর বেলপাতা আনা সম্ভব? তো মনে মনে আমার হতো যে আমার যদি একটা বেল গাছ হতো, বেল গাছ পেতাম। তো আমি ওই জন্যেই এই গাছটাকে দেবতার স্থানে রেখেছি। সেটাই কেন বলছি যে আমি যখন ভাবলাম যে আমি বেল গাছ একটা পেলে ভালো হতো, তো আমি এরকম মানে খুবই মানে অবিশ্বাস্যযোগ্য কথা, আমার এরকম মাটির টব, যেমন এখানেও যেমন মনে করুন এইসব গাছপালাগুলো করেছি, সেরকম এরকম টব আমার ছিল। জাস্ট একটা টবে দেখছি যে একটা গাছের সঙ্গে, ধরে নিন এই গাছটা এরকম, এই গাছটার সঙ্গে এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা ছোট বেল গাছ রয়েছে। তো আমার মনের চিন্তার সঙ্গে যদি সেটা পাখিতেই বীজ ফেলে করে দিক, দিয়ে যাক, কিন্তু যদি আমি তাকে ভাবি যে ঠাকুরেরই দেয়া, তো আমার ভাবনার তো আমি কিছু খারাপ ভাবছি না, আমি ভাবতে মানে পেরেছি যে ওটা আমাকে ঠাকুরই দিয়েছে। তো সেই কারণে আমি এই বেল গাছটাকে অনেক দিন যাবতই এটা হয়েছে, কিন্তু আমি সেইভাবে তার মর্যাদা দিতে পারিনি। আমি দুটো বাড়ি শিফট করেছি, সেখানে অনেক গাছ মারা গেছে, কিন্তু বেল গাছটা যে কোনো অবস্থাতেই বেঁচেছিল। তো আমি তারপরে এখানে যখন এসেছি এই বাড়িতে, তখন আমি ওই বেল গাছটা শুধু আমি একদম ছোট্ট এইটুকুন সাইজের আমি শুধু শিকড়টা এনে এখানেও দিয়েছিলাম। তারপরে অনেক দিন পর আমার এই স্ট্রাকচার তৈরি হয়েছে, মিস্ত্রি পাওয়া, বুঝতেই পারছেন মিস্ত্রির অনেক ইয়ে। এখনও আমার একটুখানি ইচ্ছা আছে যে এখানে একটা শিবের কিছু ইয়ে করে দেবো, এতেও আর তার মাথা দিয়ে, মানে শিবের মাথা দিয়ে বেলগাছটা ইয়ে হয়েছে, লিঙ্গটার এইভাবেই আমি তৈরি করেছি। তো এর হিস্ট্রি তো বললাম, সেই জন্যেই আমি এটাকে এইভাবে তার মর্যাদা দিয়েছি। তো চলুন, তো আমার তো গল্প শুনলেন, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।